দূর প্রবাসে বসে মা বাবা বোনদের জন্য যে ভালোবাসা সেটা বলে বোঝানো যাবে না। সে দূরে থেকেও সবসময় চিন্তা করে যে আমরা কি খাবো, কি করতেছি এবং কি করা যায়, সব কিছুই সে ভাবে। সে অনেক টেনশন করে আমাদেরকে নিয়ে। আমরা সব কিছুই বুঝি, তাকেও আমরা অনেক সবাই ভালোবাসি। সেও জানে, আমরাও জানি। আমরা খুব ভাই বোনেরা না খুবই ক্লোজ, সব ধরনের কথাবার্তা আমরা বলি। আমি একটা ছবি পোস্ট করেছিলাম, আপনারা দেখে বুঝতেই পারছেন। আমরা প্রতিদিন সন্ধ্যাবেলার দিকে সব ভাই বোন এক জায়গায় হয়ে অনেক গল্প করি। এই গল্পগুলো হয়তো অনেকের কাছে ভালো লাগে না, কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগে। তো আমার ভাই একটা কাণ্ড করেছে আমাদের জন্য করে, দূরপ্রবাস থেকেই সে আম অর্ডার করেছে। সে আম অর্ডার করার জন্য করে আমরা সবাই অনেক খুশি, কিন্তু আমার মায়ের একটা টেনশন, সেটা আপনাদেরকে একটুখানি শোনাবো। সে একটা কথা বলেছে, সেটা প্রথমে আপনাদেরকে শোনাচ্ছি। দেখেন কতটা ভালোবাসা।
না, আমার বেটা দিলে টাকা খরচ করার দরকার কি? আমি তো সেই আমার আপেল, আপেল না আম টাম
আম খাবো না, আপেল খাবো।
আম খাবো না, আপেল খাবো। থামো থামো থামো, আস্তে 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 দেখি থামো।
কাঁচা কাঁচা কাঁচা। এটা কি?
আমরা যদি আমার ভাইয়ের প্রশংসা সকাল থেকে রাত অবধি পর্যন্ত যদি করি, তাও বলে শেষ করতে পারবো না। আমার ভাই এত ভালো একটা মানুষ, আমাদের জন্য করে অনেক কিছু করে। সে করে বিদেয় যে তার প্রশংসা করছি তা কিন্তু না। তার কথা গ্রামের প্রতিটা লোকই বলবে সে অনেক ভদ্র একটা ছেলে, ভালো একটা ছেলে এবং অনেস্ট, যেটা এই সময় এই যুগে পাওয়া যায় না বললেই চলে। আমাদের সবার জন্য করে সে আম পাঠাইছে। এই আমগুলো এসেছে চাপাই থেকে, আর চাপাই রাসের আম বলে কথা। সেই আমগুলো এক বাক্যেই খুবই মজা, যেহেতু গাছ থেকে নামার পরেই আমগুলো প্যাকেটিং করে পাঠাইছে আমাদের বাড়িতে। আসলে আমাদের বাড়িতে আগে আসে নাই, এগুলো করিয়েতে দিছে, তারপরে আমরা আমগুলো হাতে পেয়েছি। অনেক আম। আর আমার ভাগ্নে কি আর বলবো, ভেবেছে মামা দূর প্রবাস থেকে তার জন্য করে আপেল পাঠাইছে। সে খোলার সময় বলতেছিল আপেল আপেল, আসলে আপেল না, এগুলো আম। সে আম খেতেও ভীষণ পছন্দ করে। দেখেন একটু আপনাদেরকে দেখাই কতগুলো আম পাঠাইছে। 60 কেজি আম পাঠাইছে, আর সবাইকে দিতে পারবে ইনশাল্লাহ। আমাদের একটা মাত্র গাছ, ছোট, আমাদের কোনো গাছ নেই, সেখান থেকে প্রায় অনেক আমই পেয়েছে। কিন্তু তার মন ভরছে না যে তার মা বাবা আম খাইছে কিনা বা কিনতেছে কিনা। সেই টেনশনে তার মানে মনে হয় যে সে সারা রাত ঘুমাতেও পারে না ঠিকঠাক মতো। আমাদেরকে নিয়ে এত পরিমাণ টেনশন করে।
আমার মা খুব যত্ন করে আমগুলো বের করছে এবং সবাইকে দেবে। আমাদের কাছে খুব ভালো লাগছে। আল্লাহ তাআলা আমার ভাইকে সুস্থ রাখুক এবং ভালো রাখুক এবং দুশ্চিন্তা থেকে দূরে রাখুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভাই বোনদের ভালোবাসা কিন্তু অটল, এই ভালোবাসাটা কেউ নষ্ট করবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।